বিজিবি সদস্যরাও নৌকা প্রতি পাঁচশো টাকা করে উত্তোলন করতেন। জানতে চাইলে আটচল্লিশ বিজিবি সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হক বলেন, তিনি এই বিষয়টি প্রথম শুনেছেন, এর আগে শোনেননি। জানতে চাইলে দুর্নীতি দমন কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, পাথর লুট কাণ্ডে সিলেটের একটি গোয়েন্দা প্রতিবেদন প্রধান কার্যালয়ে এসেছে। আগামী সপ্তাহে এটি কমিশনে তোলা হবে এবং অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হবে। পাথর লুট কাণ্ডে যারা জড়িত তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না। জানতে চাইলে দুর্নীতি দমন কমিশনের সিলেটের সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক নাজমুস সাদাত বলেন, অভিযানের আটচল্লিশ ঘন্টার মধ্যেই প্রাথমিক তথ্য দুদকের সদর দপ্তরে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে যাদের জড়িত কিংবা সুবিধা নেওয়ার তথ্যাদি পাওয়া গেছে তাদের বিস্তারিত প্রতিবেদন উল্লেখ করা হয়েছে। পাথর লুটকাণ্ডের বিষয়টি প্রকাশ্যে অনুসন্ধানের জন্য অনুমতি চাওয়া হয়েছে বলে জানান তিনি। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম দৈনিক কালবেলা থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।